ওগো শুনছো, এই গরমের মধ্যে আমরা এসির মধ্যে থাকতে পারতেছি না, না জানি বাইরের লোক কিভাবে আছে।
হুম, তুমি ঠিক আছে, ঠিক।
এ অসময় আবার কে এলো?
আচ্ছা, কে এসেছে তুমি দেখো, আমি একটু রান্নাঘরে যেয়ে কাজগুলো সেরে আসি।
বন্ধু, এ অসময়টা তুই আমার বাসায়? এখন তো রাত বারোটা বাজে, তুই এই অসময় আমার বাসায় কেন?
বন্ধু, ঘটনা হয়েছে কি, আমার ফ্যামিলির অবস্থা এখন খুব খারাপ। তাই আমি এসেছিলাম, ফেসবুকে একটা দেখলাম চাকরির ইন্টারভিউ একটা কোম্পানিতে, তাই আজকে আমি একটু ইন্টারভিউ দিলাম। তা তারা বলতেছে গতকালকেও নাকি তাদের অফিসে আমার যেতে হবে। এই ঢাকা শহরে আমার পরিচিত তো কেউ নাই বন্ধু, একমাত্র তোকে আমি চিনি, তুই ছাড়া এই ঢাকা শহরে আমাকে দেখার মতো আর কেউ নাই বন্ধু। তাই কোনো উপায় না পেয়ে আমি তোর বাসায় চলে এলাম যে আজকের রাতটুকু যদি একটু শোয়ার আমাকে জায়গা দিতি তাহলে আমার খুব উপকার হইতো। আমি ফজরের আজান দিলে আমি চলে যেতাম।
আরে বন্ধু, তুই এটা কথা বললি, তুই আমার জন্য কি না করছিস? আয় আয় ভেতরে আয়, আয় আয় বন্ধু, আয় ভেতরে আয়, তুই বাইরে কেন? আরে বন্ধু দাঁড়িয়ে আছিস কেন? বসে এখানে বস, আয় বস।
বসবো নিচে নিচেই বস।
আয়। আরে নিচে কেন, আয় উপরে বস।
এত সুন্দর তোর বাড়িঘর বন্ধু, তুই প্রতিষ্ঠিত হয়ে গেছিস। আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, তোরা না দেখলে আমাকে কে দেখবে বল? এই ঢাকা শহরে আমার পরিচিত আর কেউ নাই, তাই তোর কাছে এলাম। আজকে রাতটুকুই থাকবো, কাল দিনের বেলা দেখি এখন চাকরি হলে হবে, না হলে আবার বাসায় চলে যাবো, আবার খেতে কাজ করতে হবে এই আর কি।
আচ্ছা বন্ধু, তোর সেই চিন্তা কেন? তুই তো আমার কলিজার ভাই, ছোটবেলার এক সপ্তাহের বন্ধু। আচ্ছা দাঁড়া, তোর ভাবিকে আমি ডাকে নিয়ে আসি।
আচ্ছা তাহলে আমি এখানে বসলাম।
আচ্ছা আচ্ছা বল।
আচ্ছা
ওগো শুনছো, আমার ছোট ঘরের বন্ধু এসেছে, যার জন্য আমি এত দূর উঠে- এ- এত দূর উঠেছে এবং প্রতিষ্ঠিত হয়েছে। আসো, তোমার সাথে তার সাথে দেখা করে দিই, সে হল রুমে আছে, আসো।
আচ্ছা তুমি চলো, আমি আসতেছি।
হ্যাঁ, মানে রে, ক।
এই বস্তির খ্যাত কোথা থেকে যে আসে, সে আমার সোফাটাই নষ্ট করে দিয়েছে, আমার পুরো বাসা নোংরা করে ফেলেছে।
আরে বন্ধু, এটা তোর ভাবি, দেখ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? ওগো তুমি শোনো তো, একটু পাশের রুমে আসো তো, তোমার সাথে আমার কিছু কথা আছে। এই তুমি এই গেও ভূতটাকে কোথা থেকে এনেছো? এ এসে আমার বাস- পুরো বাসা নোংরা করে ফেলেছে, একে এখনই এই বাড়ি থেকে তাড়াও।
আরে ও আমার ছোটবেলার বন্ধু, একসাথে বড় হয়েছি। ও আমাকে এত দূর নিয়ে এসেছে, ওর জন্য এখন আমি এত সাকসেসের চূড়ান্ত পর্যায়ে উঠেছি, ওর জন্য, আমি শুধু ওর জন্য। ও খেয়াল কিভাবে হতে পারে?
আমি অত কিছু জানি না, তুমি এখন ওকে এই বাসা থেকে বের করে দেবে, না হলে আমি এই বাসা থেকে চলে যাবো।
আচ্ছা দাঁড়া, আমি দেখতাছি কি ব্যবস্থা করা যায়, আমি দাঁড়া দেখতাছি।
আসলে বন্ধু অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। তো তুই তো জানিসই আমি এই ছোট্ট একটা ফ্ল্যাটে থাকি। তোর ভাবি এখন বলতেছে তার মা বাবা আসতেছে, সাথে ভাইও আসতেছে। এখন কি আর করা যায় বল, এখন তোকে আমি কোথায় থুই?
ভাই ঘটনা হচ্ছে শোন, এই গ্রামের আমার গ্রামের ঢাকাতে কেউ থাকে না, একমাত্র আমি তোকে চিনি, তুই ছাড়া আর কাউকে চিনি না ভাই। আমি একটা রাত শুধু থাকবো, আমি প্রয়োজন তো আমাকে সিঁড়ির ওপর থাকতে দে, আমি নাহলে কোথায় যাবো? আমি সারা রাত কোথায় থাকবি? সিঁড়ির ওপর থাকতে দে, আমি শুধু কোনো মতো রাতটা পাড়ি দিয়ে আমি অফিসে দেখা করবো। আল্লাহ ভরসা, আমার চাকরি হলে হবে, নাহলে আমি আবার গ্রামে চলে যাবো, চাষাবাদ করবো। ভাই দেখ তুই একটা রাত, আমি প্রয়োজন হলে বাইরে সিঁড়িতে থাকি ভাই, একটা রাত ব্যবস্থা করে দে।
আরে ভাই সিঁড়িতে তো থাকা যায় না, বুঝতেছো না, নাইট গার্ডের ঝামেলা, ও বিভিন্ন ঝামেলা। এখানে আমি আর কি বলবো, আমার শ্বশুর বাড়ির লোকও আজকে আসতেছে, কি আর বলবো বল।
তো ভাই সবকিছুই বুঝি, এই রাতের বারোটার দিকে তোর শ্বশুর বাড়ির লোক আইবি, সবকিছু বুঝি। আচ্ছা ভাই ভালো থাকিস ভাই, দোয়া করি ভাই। গ্রামে কোনোদিন আসলে আমার বাড়ির তোর দাওয়াত থাকলো ভাই।
ভাই কিছু মনে করিস না।
না ভাই ঠিক আছে, ভালো থাকিস।
এখন তো তুমি খুশি? আমার ছোটবেলার বন্ধুকে আমি আমার রাত বাড়ি বাসা থেকে রাত বারোটার দিকে আমি বাসা থেকে বের করে দিলাম, এখন খুশি তুমি?
হ্যাঁ, আমি অনেক খুশি, আর যেন ওসব জঙ্গি আমার বাসায় না আসে।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো, কে বলতেছেন? ও আচ্ছা, দেখ তোর জন্য আমার ছোটবেলার বন্ধুকে আজ আমি হারাইলাম। এখন আমাকে ফোন দিল, দিয়ে বলতেছে তোমার ছোট কে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কে আপনার ফোন লিস্টে আপনার নাম্বারটা আমি প্রথম দেখলাম, দেখে ফোন দিলাম। তুই খুশি তো? যার জন্য আমি আজ এত দূর উঠেছি, সেই বন্ধু আমার আজ মারা গেছে।